আসসালামু আলাইকুম viewers, welcome to our YouTube channel. তো অনেক দিন পর বন্ধুরা আজকের ভিডিওতে আলোচনা করব ব্ল্যাক সল্ট অর্থাৎ কালো লবণ নিয়ে। গোট ফার্মে এই কালো লবণের কি কাজ, এটা ফার্মের ছাগলকে খাওয়ালে কি লাভ হয়, এ বিষয়ে কিছু তথ্য তুলে ধরব। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের চ্যানেলের নতুন ভিডিওগুলি নোটিফিকেশান পৌঁছে যায়। আর বন্ধুরা অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এই আমার হাতে যে টুকরোগুলি রয়েছে এগুলি হলো কালো লবণ। তো এগুলির ওজন প্রায় দুশো থেকে তিনশো গ্রামের মধ্যে এবং এর বেশি ওজনেরও পাওয়া যায়। এই লবণের দাম খুবই কম, মোটামুটি চল্লিশ টাকার মতো পার কেজি। তো এই লবণের টুকরোটি ফার্মের খাবারের ট্রে বা কোনো এক জায়গায় ঝুলিয়ে রাখতে পারেন, যাতে সহজেই ছাগলে এটিকে চাটতে পারে। ফলে ছাগলের শরীরে যে নুনের ঘাটতি সেটা পূরণ হবে। এছাড়াও এই নুনের মধ্যে আরও গুণাগুণ রয়েছে। ছাগলের যে পেটের সমস্যা অর্থাৎ খাবার হজমের যে সমস্যা হয়, গ্যাসের যে সমস্যা হয়, সেটি ঠিক হয়ে যাবে। অর্থাৎ ছাগলের ডাইজেস্টিভ সিস্টেম অর্থাৎ হজম ক্ষমতা বৃদ্ধি পাবে। আর হজম ক্ষমতা বৃদ্ধি পেলে ছাগলের খিদেও বাড়বে এবং তার সাথে সাথে জলও বেশি পান করবে। তো অনেক ফার্মার ফোন করে থাকেন এবং জিজ্ঞাসা করেন যে ছাগল খাবার কম খায়, জল কম খায়, তাদের জন্য বলবো আপনারা অবশ্যই এই কালো লবণটি ফার্মে রাখতে পারেন এবং দেখবেন রেজাল্ট ভালো পাবেন। এই লবণটি খাওয়ালে ছাগলের শরীরের যে ব্লাড সার্কুলেশন সেটা খুব ভালো হয় এবং ছাগলের শরীরের যে শাইনিং সেটা খুব ভালো থাকে এবং ছাগল খুব হেলদিও থাকে। তো অনেক বড় বড় ছাগল যেগুলো হয়ে থাকে সেগুলি এই লবণ খাওয়ানো হয় এবং তারা প্রয়োজন মতো তাদের ইচ্ছা মতো সেটাকে খেয়ে থাকে। আর এই লবণের মধ্যে রয়েছে আরও প্রাকৃতিক মিনারেলস, যেমন এর মধ্যে আয়রন থাকে, ম্যাগনেসিয়াম থাকে এবং সালফাইডও থাকে।
তো আমাদের পশ্চিমবঙ্গের ছাগল খামারিরা এই লবণের ব্যবহার করেন না, সাধারণত সাধারণ লবণ ব্যবহার করে থাকেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন সাধারণ লবণ আর এই কালো লবণের মধ্যে পার্থক্যটা। তো আপনাদের ফার্মের ছাগলকে সুস্থ ও সবল রাখতে অবশ্যই এই ব্ল্যাক সল্ট অর্থাৎ কালো লবণটি ব্যবহার করবেন, যাতে আপনার ছাগল ভালো থাকে এবং সুস্থ থাকে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবারও কথা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।